নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr SelfStudy. আরও একটি আপডেটেড নিউজ নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তো চলুন দেখা যাক সে আপডেটেড নিউজটা কী রয়েছে। আমরা সবাই জানি যে রাজ্যের যারা কর্মচারী রয়েছেন, সরকারি কর্মচারী রয়েছেন, সেটা চুক্তিভিত্তিক হোক না কেন বা পার্মানেন্টই হোক না কেন, সবাই কিন্তু তাদের পূজা festival bonus বা তাদের যে festival bonus রয়েছে সেটা কিন্তু সবাই পান। সেটা এতদিন কিন্তু আমরা পাঁচ হাজার সামথিং কিছু টাকার মতো পেয়ে আসতাম, কিন্তু সেটা এখন বেড়ে ছ হাজার টাকা করে দেওয়া হয়েছে। এবং এই ছ হাজার টাকাটা কারা কারা পাবেন সেই বিষয়টা জানার জন্য এই ভিডিওটা। তো চলুন সময় না নষ্ট করে আমরা দেখে নিই যে কারা কারা এই ছ হাজার টাকা পাবেন। তো প্রথমেই যে পয়েন্টটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে নোটিফিকেশানটা রয়েছে সেটা Government of West Bengal Finance Department থেকে, মানে অডিট ব্রাঞ্চ থেকে এসছে, নবান্ন থেকে। তো এটা করা হয়েছিল সাতই মার্চ দু হাজার চব্বিশ এবং এই মেমোরান্ডাম বলা আছে a grant of ad H O C bonus of the state government employee and the some others categorize of the employees for year দু হাজার তেইশ চব্বিশ। এবার হচ্ছে কারা কারা এই ছ হাজার টাকাটা পাবেন সেটা একবার দেখে নিই। তো এখানে যেটা বলা হয়েছে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ হিসাবে যাদের বিয়াল্লিশ হাজার টাকা করে যারা স্যালারি ছিল তারা কিন্তু মানে বিয়াল্লিশ হাজার টাকা অথবা তার কম টাকা যাদের মান্থলি ইনকাম ছিল তারা কিন্তু ছ হাজার টাকা করে বোনাস পাবেন। তা আপনাদের মনে রাখতে হবে যে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা যারা যারা বিয়াল্লিশ হাজার টাকার কম স্যালারি পেয়েছেন তারা কিন্তু এই পুজো ফেস্টিভ্যাল বলুন সেটাতে ছ হাজার টাকা করে অতিরিক্ত বোনাস পাবেন। এবার দ্বিতীয় নম্বর পয়েন্টে কি বলা আছে, যাদের একত্রিশ তিন দু হাজার চব্বিশে বিয়াল্লিশ হাজার টাকা ক্রস করে যাচ্ছে তারা কি ছ হাজার টাকা পাবে? তো সেটা নিয়ে আজকের এই বিষয়টা। তো চলুন একবার দেখে নিই। একত্রিশ তিন দু হাজার চব্বিশে যাদের স্যালারি বেশ বিয়াল্লিশ হাজার টাকা ক্রস করে যাচ্ছিল এবং তারা দেখবেন যে আপনাদের ছটা মাস যদি আপনারা বিয়াল্লিশ হাজার টাকা ক্রস করে যায় তাহলে আপনারা এই ছ হাজার টাকা পাবেন না। যদি আপনারা ছ মাস বিয়াল্লিশ হাজার টাকার কম করে যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ছ হাজার টাকাটা পাবেন। সেটা কিন্তু অবশ্যই এই ফিনান্সিয়াল ইয়ারে হতে হবে, সেটা হচ্ছে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। তো আপনাদের মনে রাখার জন্য আমি বলে দিই, ছ মাস আপনাদের দেখবেন বিয়াল্লিশ হাজার টাকা যদি কম হয় একটা ফিনান্সিয়াল ইয়ারে, অর্থাৎ এখন যেটা চলছে তেইশ থেকে চব্বিশ, যদি ছ মাস আপনি বিয়াল্লিশ হাজার টাকার যদি কম পেয়ে থাকেন তবে আপনি ছ হাজার টাকাটা কিন্তু পাবেন। এবার নেক্সট চলে আসি যারা রিটায়ারমেন্ট করে গেছেন বা রিটায়ারমেন্ট এই ফিনান্সিয়াল ইয়ারে করবেন তো তাদের কত টাকা পাবেন তারা এই bonus? সেটা হচ্ছে আপনারা যারা এই ফিনান্সিয়াল ইয়ারে কিন্তু রিটায়ারমেন্ট করবেন তারা কিন্তু bonus পাবেন বত্রিশশো টাকা করে। আর যারা অলরেডি রিটায়ারমেন্ট করে গেছেন তারাও কিন্তু এই বত্রিশশো টাকা করে আপনারা এই যে festival bonus আছে সেটা পাবেন। নেক্সট যেটা আলোচনা করব, আরেকটা নোটিফিকেশান যেটা ফিনান্সিয়াল দপ্তর থেকে এলো, ফ্রি ইন্টারেস্টে ফেস্টিভ্যাল বোনাসের টাকা। অর্থাৎ যারা বিভিন্ন সরকারি চাকরিতে রয়েছেন, কর্মরত রয়েছেন, তারা আপনারা ফেস্টিভ্যাল বোনাসের জন্য বা ফেস্টিভ্যালের জন্য অগ্রিম কিছু টাকা লোন নিতে পারেন অফিসের থেকে। সেটার জন্য কিন্তু কোনো ইন্টারেস্ট পে করতে হবে না আপনাদেরকে। কিন্তু কারা কারা এই সুযোগ সুবিধাটা পাবেন সেটার জন্যই এই ভিডিওটা বানানো। তো প্রথমে যে পয়েন্টটা রয়েছে, যে সমস্ত কর্মচারীদের স্যালারি বিয়াল্লিশ হাজার টাকার বেশি এবং যাদের স্যালারিটা পঞ্চাশ হাজার টাকার কম, মানে এমন তারাই এই ফেস্টিভ্যাল বোনাসটা অগ্রিম পাবেন, যেটা আপনাদের কোনো ইন্টারেস্ট লাগবে না শোধ করার জন্য। তারাই পাবেন যাদের স্যালারি বিয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার নিচে, অর্থাৎ বিয়াল্লিশ হাজার এবং পঞ্চাশের মধ্যে যাদের স্যালারি থাকবে তারা কিন্তু আঠেরো হাজার টাকা পর্যন্ত অগ্রিম যে bonus ফেস্টিভ্যালের টাকা সেটা কিন্তু আপনারা পাবেন। এটার জন্য কোনো ইন্টারেস্ট আপনাদেরকে কিন্তু পে করতে হবে না।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।